আমাদের সেই বিখ্যাত মামা সে জিলাপি বানাচ্ছে। জিলাপি মেডিসিন দেখেন। মামা, জিলাপিতে কি কি দেন? এই
ময়দা আছে, রস আছে, চিনি আছে, তেল আছে, খড়ি আছে, খাওয়ার সোডা আছে।
এই কুমিল্লায় এই জিলাপিকে বলা হয় পেঁচা পেঁচা পোঙা পোঙা ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ। আমার সামনে মুখ দেখা যায় তো?
হয়ে গেল এক করা। মামা, আপনি জিলাপি কতদিন ধরে বানান?
তা 15 বছর।
বাবা, 15 বছরে! 15 বছরে আপনি তো আলাদাভাবে একটা ব্যবসা দিতে পারতেন।
জি।
তা দিলেন না?
না, ব্যবসা দেবো কি, ব্যবসা আমার করতে ভালো লাগে না, আমার এই কাজ করতে ভালো লাগে। অনেক মানুষ বলে যে ব্যবসা করো ব্যবসা করো, আমি বলছি না, ব্যবসাটা আমার ভালো লাগে না।
মানে আপনার মহাজন আপনার অনেক বিশ্বস্ত হয়ে গেছে নাকি?
হ্যাঁ, মহাজন অনেক বিশ্বাস হয়ে গেছে, আর মহাজন অনেক ভালোবাসি তৈরি হয়ে গেছে, মহাজন আমার ছাড়তে চায় না।
ও, তাহলে তো তাহলে
এইভাবে আর কি। বাড়ির পাশে একটু সুবিধা, একটু বউ ছেলেপিলে সময় মতো দেখতে পারি, মার মুখটা একটু সময় মতো দেখতে পারি, এইভাবে আর কি।
হ্যাঁ। আর আপনি জিলাপি ছাড়াও আর কি কি বানাতে পারেন?
জিলাপি, চমচম, রসগোল্লা, দই, মিষ্টি, খাস্তা গাজা, কাঠি গাজা,
হ্যাঁ।
অনেক রকম আইটেম জানা আছে আমার। কিন্তু গ্রাম অঞ্চল তো অল্প আইটেমে কাজ করি। আমি হচ্ছে টাউনের লোক, টাউনের কারিগর। টাউনে যত রকম মিষ্টি আছে সব রকম বানাতে পারি। এমন গ্রাম অঞ্চলে ওইসব চলে না, এই জন্য অল্পতে কাজ করি।
হ্যাঁ, বাসার পাশে এতটাই সুবিধা।
হ্যাঁ, বাসার পাশে একটু সুবিধা, এই জন্য বাসার পাশে কাজ করি।